রাত পোহালেই আগামীকাল অর্থাৎ 4 জুন 2024 লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা। নির্বাচনের ফলাফল ঘোষণার ঠিক আগে সোমবার মথুরাপুর কেন্দ্রের কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর পঞ্চায়েতের 26 নম্বর বুথে হল পুনর্নির্বাচন। মূলত এই বুথে গত 1 জুন নির্বাচন চলাকালীন ভোট কেন্দ্রের মধ্যে সিসিটিভি ক্যামেরা কাজ না করা এবং দেদার ছাপ্পা ভোট করানোর অভিযোগ তুলে নির্বাচন কমিশনের কাছে এই বুথে পুনর্নির্বাচন করানোর আবেদন জানায় বিজেপি। সেই মতন আজ এই বুথে পুনর্নির্বাচন করা হয়। পুনর্নির্বাচনকে ঘিরে কাকদ্বীপের সূর্যনগর পঞ্চায়েতের 26 নম্বর বুথের ভোটগ্রহণ কেন্দ্র আড্ডির মহল শ্রী চৈতন্য প্রাথমিক বিদ্যালয় চত্বর মুড়ে ফেলা হয় পুলিশি ঘেরাটোপে। ভোটগ্রহণ কেন্দ্রে মোতায়েন করা হয় বিশাল কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের ফোর্স। পুনর্নির্বাচনকে ঘিরে সকাল থেকে ভোটগ্রহণ কেন্দ্রের সামনে ভোটারদের লম্বা লাইন লক্ষ্য করা যায়। পুনর্নির্বাচন প্রক্রিয়া চলাকালীন ভোটকেন্দ্রে উপস্থিত হন তৃণমূল প্রার্থী বাপি হালদার এবং বিজেপি প্রার্থী অশোক পুরকাইত। বুথের সাধারণ ভোটাররা বলেন, গত 1 জুন শান্তিপূর্ণভাবে ভোট হওয়ার পরেও পুনর্নির্বাচনের কারণে আজ ফের আমাদের জরুরি কাজকর্ম ফেলে ভোট দিতে আসতে হয়েছে। এতে যথেষ্ট সমস্যায় পড়তে হয়েছে বলে জানালেন ভোটাররা। সন্ধে 6টার সময় কাকদ্বীপের 26 নম্বর বুথে পুনর্নির্বাচন প্রক্রিয়া শেষ হয়। এই বুথে সর্বমোট 1346 ভোটারের মধ্যে পুনর্নির্বাচনে ভোট দেয় 1083 জন ভোটার। তবে এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে জনগণের রায়ে শেষ হাসিটা ঠিক কে হাসবে তা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আগামীকালের নির্বাচনের ফলাফলের দিকে।
আমরা তো কিছুই জানি না। কালকের যখন ভোটটা পরশু দিন আমরা দিয়েছি, পুরো শান্তিপূর্ণভাবে এখানে ভোট হয়েছে, কোনো গণ্ডগোল গলি গণ্ডগোল কিছুই হয়নি। কালকে সন্ধ্যার সময় হঠাৎ খবর পাচ্ছি আমাদের এখানে পুনর্নির্বাচন হবে। কেন? বলে বিরোধী দল তারা নাকি বলছে এখানে ছাপ্পা হয়েছে, কিন্তু আদৌ আমরা দেখিনি যে কীভাবে ছাপ্পা হলো। এখানে কেন্দ্রীয় বাহিনী উপস্থিত ছিল, আমাদের পুলিশও ছিল, কোনো গণ্ডগোল হয়নি। তারপরে এই ভোট দিতে আসছি আজকে।
কতটা সমস্যায় পড়লেন আজকে ভোটে?
এই কাজ কাম আমরা টোটো চালিয়ে খাই, টোটো চালাতে পারিনি সারাদিন, এইভাবে ভোটে চলে এসেছি।
এখনো পর্যন্ত এখানে কি আজকে শান্তিপূর্ণ নির্বাচন?
শান্তিপূর্ণ, এখন সকাল থেকে কোনো গণ্ডগোল হয়নি।
কি নাম আপনার?
আলমগীর হোসেন মোল্লা।
কারণটা হচ্ছে গারে আমরা সবাই ভোট দিলাম, ভোটটা শান্তিপূর্ণভাবে হলো, আমরা ভোট দিয়েছি, কোনো ঝামেলা এখানে সৃষ্টি হয়নি। তারপর আবার হঠাৎ করে কাল শুনছি যে এখানে আবার ভোট হবে। কিন্তু এই ভোট হওয়ার কারণ মানে উড়ে ওপরে পরে খবর শুনছি যে কেউ কমপ্লেন দিয়েছে এখানে ছাপ্পা চলেছে, কিন্তু এটা কিন্তু হয়নি এখানে। এটা যে দিয়েছে এবার এটা তদন্ত করা দরকার ছিল। পাবলিক হ্যারাসমেন্ট, আমাদের মতো লোক হ্যারাসমেন্ট হচ্ছে আমরা। এই আমরা আজকের এক জায়গায় বেরোনোর কথা কিন্তু বেরোতে পারছি না। এরকম কত পাবলিক আছে আজকের আমাদের এই গ্রামে হ্যারাসমেন্ট হচ্ছে। এটা
কত নম্বর বুথ এটা?
26 নম্বর বুথ।
গতকাল যে ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আপনার নাম?
নাম আসাদুল মোল্লা।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।